তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এবং আজকে আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি, যেটি হচ্ছে জুন মাসের রেশন সংক্রান্ত। জুন মাসে কিন্তু কেন্দ্র সরকার থেকে অতিরিক্ত পরিমাণ রেশন বরাদ্দ করছে, সেটা হচ্ছে অক্টোবর মাস পর্যন্ত, অর্থাৎ জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু কেন্দ্র সরকার অতিরিক্ত রেশন বরাদ্দ করছে তিন ধরনের রেশন কার্ডে। কোন কোন সেই তিন ধরনের রেশন কার্ড এবং কতটা করে অতিরিক্ত পরিমাণ রেশন বরাদ্দ করছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। এবং আমি আশা রাখছি তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে জুন মাসের রেশন রিলেটেড সম্পূর্ণ ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আশা রাখছি তোমাদের কাছে ভিডিওটি অনেক হেল্পফুল হবে। সো বন্ধুরা, বেশি দেরি না করে আমি ওপেন করে নিচ্ছি সেই বিস্তারিত নোটিশটি। সো বন্ধুরা, আমি আমার স্ক্রিনে সেই নোটিশটি তুলে ধরেছি, যেখানে বলা হচ্ছে রাজ্যের রেশন উপভোক্তারা খাদ্যসাথী প্রকল্পের অন্তর্গত পাঁচ রকমের রেশন কার্ডের সুবিধা পেয়ে থাকেন, যেখানে রেশন কার্ডের বিভাগ অনুযায়ী জুন দু হাজার বাইশ থেকে প্রাপ্ত খাদ্য তালিকা নিম্নরূপ। যেখানে অন্ত্যোদয় অন্ন যোজনা, যেটাকে এ ওয়াই রেশন কার্ড বলি, সেখানে চাল দেওয়া হচ্ছে একুশ কেজি পরিবার পিছু বিনামূল্যে এবং পুষ্টিযুক্ত আটা দেওয়া হচ্ছে তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু বিনামূল্যে এবং গম দেওয়া হচ্ছে চৌদ্দ কেজি পরিবার পিছু বিনামূল্যে এবং চিনি দেওয়া হচ্ছে এক কেজি পরিবার পিছু, সেটা হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা কেজি দরে। এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত যেটা রেশন কার্ড সেটা হচ্ছে এসপিএইচএইচ, যেখানে চাল দেওয়া হচ্ছে তিন কেজি মাথা পিছু বিনামূল্যে এবং পুষ্টিযুক্ত আটা বা গম দেওয়া হচ্ছে, যেখানে পুষ্টিযুক্ত আটা দেওয়া হচ্ছে এক কেজি নশো গ্রাম এবং গম দেওয়া হচ্ছে দুই কেজি বিনামূল্যে। এবং অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড পিএইচএইচ, যেটাকে যেখানে চাল দেওয়া হচ্ছে তিন কেজি মাথা পিছু বিনামূল্যে এবং পুষ্টিযুক্ত আটা দেওয়া হচ্ছে এক কেজি নশো গ্রাম মাথা পিছু বিনামূল্যে এবং গম দেওয়া হচ্ছে দুই কেজি মাথা পিছু বিনামূল্যে। এবং যেটার আপডেট নিয়ে তোমাদের বলেছিলাম যে কেন্দ্র সরকার কিন্তু এবার অতিরিক্ত রেশন বরাদ্দ করছে। সো এখানে তোমরা তিন ধরনের রেশন কার্ডের নাম দেখতে পাচ্ছ, যেখানে একটা হচ্ছে এ ওয়াই, এসপিএইচএইচ এবং পিএইচ। বলছে অতিরিক্ত বরাদ্দ পিএমজিকেএওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব